আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
সবাই কেমন আছেন?
হ্যাঁ, ভালো আছি ভাই।
আমরা আসছি আজকে হবিগঞ্জ জেলার নবীগঞ্জ উপজেলায় গোপলা বাজারের পাশে একটা
হরইবন, হরইবন হয়।
হরইবন। আসলে উনি আমাদের একজন আদর্শ কৃষক, প্রত্যেক বছরে আমাদের ধান করেন। এবার আমাদের যে জাতটা করছেন সেটা হচ্ছে বেবিলন 2। আসলে কেমন হয়েছে সেই বিষয়ে আমি ভাইয়ের কাছে জানতে চাবো। ভাই, আপনি একটু বলেন আসলে বেবিলন 2-র ফলন কেমন এবং প্রতি কের প্রতি কতটুকু ফলন আপনি আশা করতেছেন? আপনার পরিচয়টা আগে দেবেন, তারপরে আমাদের ধান সম্পর্কে বলবেন একটু।
সালাম আলাইকুম, আমার নাম মোহাম্মদ হাফিজুর রহমান, গ্রাম জালালসার, থানা নবীগঞ্জ, জেলা হবিগঞ্জ। আমি এই বেবিলন 2 ফসল উৎপাদন করছি, আসলে খুব ভালো একটা ফসল হয়েছে। মানুষও দেখে আমার কাছে আইছে, এটা জাত কিতা? আমি বলছি এটা বেবিলন 2। সবাই বলছে, "কোথা থেকে বীজ আনছো?" আমি বলছি, "অফিস থেকে আনছি, বীজ খুব ভালো বীজ।" তারা বলছে যে আগামীতে তারা ওইটা নিজে
আপনি রোপণ করবেন। নবীগঞ্জ আলী স্টোর থেকে আনছেন?
নবীগঞ্জ আলী স্টোর থেকে আনছি আমি।
আচ্ছা।
এখন সবাই এটার উৎসাহী আছে, আমিও খুব আনন্দিত ফসল দেখা। কেয়ার প্রতি আমার কাছে লাগে 33 মন হইব।
আচ্ছা। আর আমাদের সাথে উপস্থিত আছেন গোপলা বাজারের বিশিষ্ট ব্যবসায়ী এবং পরিচালনা কমিটির সম্মানিত সভাপতি আলী আকবর ভাই, তিনি একজন আদর্শ কৃষক।
আলী আকবর মিয়া।
আমি ওনার কাছ থেকে আসলে আমাদের বেবিলন 2 ধানের অভিমতটা একটু শুনতে চাচ্ছি, যদি আপনি বলতেন।
জি, আসসালামু আলাইকুম। আমার নাম আলী আকবর। আসলে এই বন্দের নাম হইল হরইবন। খুবই সুন্দর বেবিলন 2 ফলন হয়েছে, খুবই সুন্দর। এবং আমার মনে হয় এই ফলনটা এই 30 মনের পর্যায়ে হবে। আশা করি এই ফলনটা খুব ভালো হবে। আর আপনারা যারা কৃষক আছেন, আশা করি এই ধানটা রোপণ করলে অবশ্যই ভবিষ্যতে ভালো ভালো একটা ফলন পাবেন। এই বলে আমার বক্তব্য শেষ করলাম। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ সবাইকে আমাদের বেবিলন এগ্রো এন্ড ডেইরি লিমিটেডের বেবিলন 2 মাঠ দিবসের সময় দেওয়ার জন্য। আমি সবাইকে বিশেষভাবে অনুরোধ করব, আপনারা যারা বেবিলন 2 ধান লাগিয়েছেন এবং অন্যান্য যারা কৃষক আছে, ভালো কৃষক, যারা হাইব্রিড ধান করে, ওনাদেরকে সবাই বেবিলন 2 লাগানোর জন্য বিশেষভাবে বলবেন আর কি। ধন্যবাদ সবাইকে।